মোবাইলে এই সবুজ ডট কেন আসে?
এই সবুজ ডটের কাজ কি আপনি কি জানেন? আমরা যখন ক্যামেরা ওপেন করি কোনো ছবি তোলার সময় এবং যখন আমরা কাউকে কল করি এবং সেই কল যখন রেকর্ডিং করি সেই সময়, এবং যখন আমরা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে কথা বলি, ঠিক তখনই এই ধরনের সবুজ ডট আমরা আমাদের স্ক্রিনে দেখতে পাই। কিন্তু আমরা এটাকে গুরুত্ব দেই না। কিন্তু এই সবুজ ডট কেন আসে বা কী কারণে আসে আমরা সেটা জানি না। সাবধান বন্ধুরা,
কোনো কাজ ছাড়াই যদি সবুজ ডট আসে
তাহলে আপনি মনে করবেন যে আপনার ফোনের অ্যাক্সেস কেউ নিয়ে যাচ্ছে, বা আপনার ফোনের বিভিন্ন রকম তথ্য কেউ চুরি করছে, বা আপনার ফোনের তথ্যগুলো আর গোপন থাকছে না। আপনি খুব তাড়াতাড়ি হ্যাকিংয়েরও শিকার হতে পারেন। এছাড়া আমাদের ফোনে অথবা ল্যাপটপে ম্যালওয়্যার প্রবেশের মাধ্যমেই কিন্তু আমাদের যাবতীয় তথ্য কিন্তু নিয়ে যাচ্ছে। এছাড়াও আমাদের যাবতীয় ক্রেডিট কার্ডের তথ্যও কিন্তু তারা পেয়ে যাচ্ছে। এই কারণে ভবিষ্যতে আমরা আর্থিক ক্ষতির সম্মুখীনও হতে পারি। এটি থেকে বাঁচতে আপনার ফোনের যাবতীয় প্রয়োজনীয় তথ্যগুলো আপনি ব্যাকআপ করে নিন। এরপরে আপনার ফোনটি আপনি একবার রিসেট করে নিন। রিসেট করার ফলে আপনি এই ধরনের প্রতারকের হাত থেকে খুব সহজে বাঁচতে পারবেন এবং আপনার ফোনের যাবতীয় তথ্য নিরাপদ থাকবে।